এই পৃথিবীতে আমাদের যা কিছু আছে তার সবই মূল্যবান, আর আমরা এর মূল্য নির্ধারণ করি টাকার অঙ্কে। এখন যদি কেউ বলে আপনার পা কিনতে চাই, মূল্য কত? আপনার উভয় চোখ কত টাকা মূল্যে বিক্রি করবেন? আপনার ফুসফুস কিনতে চাই, আপনার পা কিনতে চাই, শুধু একটা কিনতে চাই, আমার উভয়টার দরকার নেই। আল্লাহর দেয়া এই মহামূল্যবান উপহারগুলো আমরা প্রতিদিন ব্যবহার করে চলেছি। প্রতিনিয়ত কোনো কিছুর ব্যবহার করতে থাকলে আমাদের কাছে তার মূল্য কমে যায়। এটা আর এমন কি, জাস্ট একটা পায়ের পাতা। আবার অভিযোগ করি এটা খালি চুলকায়। তো আমরা এই মহামূল্যবান উপহারগুলো, যেমন আমাদের শরীর, আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের পরিবার, বাতাস, ভূমি যার উপর আমরা দাঁড়িয়ে আছি। আচ্ছা, কোনো কারণে ভূমিকম্প হচ্ছে না? পৃথিবী সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আপনাদের বলছি। আল্লাহ পৃথিবীকে তৈরি করেছেন তার অনুগত করে, আর যারা আল্লাহর নিকট আত্মসমর্পিত তারা কখনো আল্লাহর অবাধ্যতা সহ্য করতে পারে না। মনোযোগ দিয়ে শুনুন, যা কিছুই আল্লাহর বশ্যতা স্বীকার করে নিয়েছে তার নিকট আল্লাহর অবাধ্যতা অসহনীয়। আর পৃথিবীর উপর বিচরণকারী মানব সম্প্রদায় আল্লাহর অবাধ্যতা করে যাচ্ছে প্রতিনিয়ত। আর যখন তারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয় তখন পৃথিবী তাদেরকে চূর্ণ বিচূর্ণ করে দিতে চায়। পৃথিবী ওইসব মানুষদের ধ্বংস করতে চায় যারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত। আল্লাহ বর্ণনা করেন, প্রতিবার যখন কেউ বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, তাকাদু সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদ, এতে সাত আসমান ফেটে পড়ার উপক্রম হয়। যখন কেউ বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, তারা এমন জঘন্য কথা সহ্য করতে পারে না। এমনকি পৃথিবীও খণ্ড বিখণ্ড হয়ে যাওয়ার উপক্রম হয় যখন কেউ এমন পাপপূর্ণ কথা উচ্চারণ করে। আর এই জমিন মানব জাতির অসংখ্য পাপ সহ্য করে যাচ্ছে প্রতিদিন। সবকিছু চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার জন্য এটি আল্লাহর কাছে অনুমতি ভিক্ষা করতে থাকে, আর আল্লাহ একে থামিয়ে রাখেন। পরিশেষে কিয়ামতের দিন আল্লাহ পৃথিবীকে অনুমতি প্রদান করবেন, আদেশ নয়, পৃথিবীকে অনুমতি প্রদান করবেন। বিআন্না রব্বাকা আওহা লাহা, আল্লাহকে অনুমতি দিবেন।